ইমুতে যখন আপনি কাউকে কল করতে যাবেন ওই সময় দেখবেন আপনার কলটা না গিয়ে এমন একটা লেখা কিন্তু চলে আসে। তো এইরকম সমস্যা কিন্তু অনেকে করেন, আপনি কাউকে কল করবেন, কল আপনি করতে পারছেন না। তো যদি আপনি এরকম কোনো সমস্যায় পড়ে থাকেন তাহলে কিভাবে আপনি এটার সমাধান করবেন? তো এটা সমাধান করতে হলে মূলত আপনার ইমুতে কোনো কাজ নেই, কাজ কার ইমুতে? যাকে আপনি কল করতে পারছেন না তার ইমুতে গিয়ে কিন্তু আপনাকে এই কাজটা করতে হবে। তো এখন তার ইমুতে গিয়ে আপনি কি করবেন, অথবা আপনি তাকে বলেও কাজটা করাতে পারেন, যেটা এখন আমি আমার ইমুতে আপনাকে দেখিয়ে দিব। তো এই সমস্যাটার সমাধান করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন যাকে আপনি কল করবেন, কল করতে পারছেন না তার ইমুর ভিতরে। তো আমি আগে বলেছি আপনি চাইলে তার মোবাইলটা নিজেও হাতে নিয়ে কাজটি করতে পারেন, অথবা তাকে বলেও করাতে পারেন যে তোমার ইমুতে আমি কল করতে পারছি না, তুমি এই কাজগুলো করো, তারপর থেকে আমি তোমার ইমুতে কল করতে পারবো। তো এটা আমি আমার ইমুতে দেখিয়ে দিব, আপনি তার ইমুতে গিয়ে অথবা তাকে বলে কাজটা কিন্তু করে নেবেন। অবশ্যই আমি যা বলেছি বুঝতে পেরেছেন, অনেকে কিন্তু বুঝে না। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন তার ইমুতে। আসার পরে আপনি এখান থেকে দেখবেন এই যে আপনার প্লাস আইকন থাকবে এই কর্নারে, আপনি এখানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন মোর অপশন, আপনি কি করবেন এই মোরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে নিচে আসবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে কল নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এখানে কিন্তু দেওয়া রয়েছে এভরিওয়ান, মাই কন্টাক্ট, নোবডি। তো এখান থেকে আপনার যেখানে সিলেক্ট করা থাকবে অবশ্যই আপনি এখান থেকে দেখতে পাবেন এভরিওয়ান, আপনি কি করবেন এখানে ক্লিক করে আপনি সিলেক্ট করে দিবেন, এই যে আপনার এভরিওয়ান রয়েছে এখানে। তো এই জায়গায় সিলেক্ট করলে কি হবে, এখন থেকে সে অনুমতি দিল যে তার ইমুতে সবাই কল করতে পারবে। এতক্ষণ কিন্তু অনুমতিটা ছিল না, যার কারণে আপনি কল করলে আপনি কলটা করতে পারছিলেন না। তো অবশ্যই এটা ইমু থেকে ডিফল্ট ভাবে এরকম সমস্যা অনেকের হয়ে যায়, এটা তারা নিজেরাও কিন্তু জানে না। তো আপনি তাকে কল করতে না পারলে অবশ্যই তাকে কোনো মাধ্যমে আপনি জানাবেন যে তোমার ইমুতে গিয়ে তুমি এই কাজগুলো করে নাও। তো এখন থেকে আপনি এই কাজটা করলে পরবর্তী থেকে অবশ্যই তাকে আপনি কল করলে কল আপনি করতে পারবেন, কোনো সমস্যা কিন্তু আপনার হবে না।